অনিন্দ্য, তোমার জন্য সুখবর আছে। আজকাল খেয়াল করে দেখলাম আমি তোমার পুরনো সত্তাকে ভুলতে বসেছি। মরিচা ধরা অতীত নিয়ে ইদানিং আর ঘাঁটছি না। মলাট বাঁধানো, আতপড়া ফেলে রাখা বই যেমন ধুলো পড়ে, মনে করো আমাদের সম্পর্কেও ধুলোর স্তূপ জমেছে। যে ধুলায় বেখেয়ালে পা দিলেও চোখের পাতা ইদানিং আর ভিজছে না। কি অদ্ভুত! তুমি কিভাবে কথা বলতে, কিভাবে তাকাতে, কিংবা কি অজুহাতে আমার মন ভালো করতে ভর দুপুরে। আজকাল খুব করে চাইলেও আমি আর মনে করতে পারছি না। অনিন্দ্য, আমি ভুলতে বসেছি আমাদের দুজনের দেওয়া প্রিয় ডাকনাম। বয়স যে বাড়েনি তা বলবো না, তবে আমার সকল ভাবলেশনতার দায় কেবল আমার বয়স দিয়ে ঢাকতে চাই না। অনিন্দ্য, মানুষ কত অনায়াসে সব ছাড়তে পারে বলো? পুরনো ঠিকানা, অস্তিত্ব, অসহায়তা সব। তবে শুরুর দিকে বেশ ভুলে গেছি। আমার বারাসাতের দোতলা ঘরটার কথা মনে আছে অনিন্দ্য? কত বড় উঠোন ছিল। সন্ধ্যাবেলা মাথার উপর ছাদ ফিরে পূর্ণিমার চাঁদ নামত। এত সুন্দর সে আলো। সন্ধ্যা হলেই মা কুমড়ো ফুলের বড়া ভাজত, আর রেডিওতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনত বাবা। আমার প্রশ্ন করে নীল ধ্রুবতারা। আমি শখ করে জবা আর মালতীর ফুলের বাগান করেছিলাম ছাদে। তার ঠিক পাশে তোমার দেওয়া গন্ধরাজে ফুলের ছোট্ট গাছ। শীতের রাতে জানালা দিয়ে হু হু করে ঢোকা সেই ফুলের গন্ধে আমার ভারী নেশা হতো। ভোর রাতে পর্দার ফাঁকে শীতের কুয়াশা নামত। তারপর প্রায় সপ্তাহান্তে তোমার সাথে দেখা, বারাসাত থেকে বিকেলের ট্রেনে চেপে একেবারে বনগাঁ স্টেশন, তারপর এক ফালি মাঠ পেরিয়ে মিঠুনদার চায়ের দোকান। তাতে সন্ধ্যা নামলে চায়ের কাপে আমরা আড্ডা জমাতাম। সেই আড্ডায় প্রাণ ছিল, বেশ ভালোই ছিল। তবে অনিন্দ্য, আমাদের জীবনের সুখের থাকার দিনগুলো বেশ চট করেই ফুরিয়ে যায় বলো। তারপর তারপর প্রায় মাস তিনেক তোমার কোনো খবর নেই। তোমায় যত চিঠি লিখেছিলাম এক এক করে সব ফেরত এলো। অনিন্দ্য, যারা নিজের ইচ্ছেতে ঠিকানা বদলে নিতে চায় তাদের আর খুঁজতে নেই। আমিও সেই থেকে তোমায় আর খুঁজিনি। তুমি হারাতে চাইলে আমি পিছুটান রাখিনি। এখনো মনে পড়ে আমার সেই দোতলা বাড়িটা থেকে আমি বেরোইনি বেশ বহু মাস। ঠিকানাহীন অপেক্ষা, অসহায়তা, আহা, বাড়িটা ছাড়তে বেশ কষ্ট হলো। আমাদের বইমেলা থেকে কেনা কবিতার বই, নকশা কাটা জানালার পর্দা, দেয়ালে টানানো সত্যজিতের আটফ্রেম, জানালার ধারে ঘেঁষে উপরে পড়া সন্ধ্যা মালতী, তোমার গন্ধরাজ ফুলের গাছ, এত সব কিছু ছেড়ে আসা তো সহজ ছিল না অনিন্দ্য। তবু সময় তো ফুরায়, জীবনে একটা করে মানুষ কমতে থাকে। হয় তারা ফুরিয়েছে, না হয় আমি হারিয়েছি। দিনের শেষে এই বিষাদগ্রস্ত পুরাতন শহর প্রতিনিয়ত বদলাচ্ছে। অনিন্দ্য, এই শহরে যার নিজের কোনো ঘর নেই তার ঘরে ফেরার কোনো তাড়া থাকে না। তুমি বরং ঠিকানাহীনই থেকো। কখনো কোনো ফাঁকা স্টেশনে তোমার অভয়ের ছায়া ক্লান্তিতে এসে মাথা ঠেকালে সেদিন আমিও না হয় ব্যস্ততায় পাশ কাটিয়ে এড়িয়ে যাব, অবিকল তোমার মতো। হোক তা বছর আটেক পর, তবুও তুমি যেন অপেক্ষারও মৃত্যু হয়।